রাত আটটা বাজে বন্ধুরা। এই দেখো আমার ভাগ্নে আমাকে চুল বেঁধে দিচ্ছে। আর বিয়ে বাড়ি যাবো বন্ধুরা, পাশেই কিছুটা দূরেই আর কি নিমন্ত্রণ, তোমার দাদা ভাইয়ের আমার নিমন্ত্রণ আছে। তা এই দেখো তাই একটু রেডি হচ্ছি, কাপড় পরা হয়ে গেছে, চুলটা বাঁধলেই হয়ে যায়। আর আমি তো বেশি এমন বিশেষ সাজি না, তা এই দেখো একটু চুলটা বেঁধে দিচ্ছে, আর একটু লিপস্টিক টিপ সিঁদুর এই আর কি, আর এমন কিছু আমি সাজি না। এই দেখো আমার ফাইনাল লুক কেমন লাগছে আমাকে জানিও। কাপড়টা নতুন, কালকেই নতুন মানে বিয়ে বাড়ি যাওয়া উপলক্ষে কাপড়টা ভাঙা পড়েছে। কেমন লাগছে কাপড়টা? হালকা দুধে আলতা কালারের কাপড় আর ঘিয়ে ব্লাউজ, এইটা পরেই <laughs> গেছিলাম বিয়ে বাড়ি। আর এই সেটটা কেনা অনেক দিনই, পুজো উপলক্ষে কিনেছিলাম। তা এই দেখো বিয়ে বাড়িতে আমি মাঝে মাঝে পরে যাই। এই দেখো আমার ফাইনাল লুক, দেখো কেমন লাগছে একটু কমেন্টে জানিও। খারাপ লাগছে, ভালো বললে আমার একটু ভালো লাগবে এই আর কি। এই দেখো, আর যেহেতু দাদা ভাইয়ের আমি যাবো, রাত হয়ে যাচ্ছে, বেশি রাত না করে আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। এই দেখো বিয়ে বাড়ির গেটটা সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে, এত সুন্দর সাজিয়েছে কি বলবো, মানে অপূর্ব সুন্দর, মানে সুন্দর বললেও কম বলা হবে, খুবই সুন্দর। ভিতরে বাইরের দিকে গেটটি এরকম করে সাজিয়েছে, আর ভিতরে আস্তে আস্তে আমরা এই যে ঢুকছি এখন। ভিতরের উপরে লোকেশনটাও খুব সুন্দর ছিল, মানে ইয়ে দিয়ে সাজিয়ে তোমার ঝাড়বাতি দিয়ে সাজিয়েছে সুন্দর করে। এই যে তোমার দাদাভাইয়ের ঘনিষ্ঠ বন্ধু, বন্ধুর মানে ছেলের বিয়ে, সেই উপলক্ষে আর কি বিয়েতে আসা। এই ফাল্গুন মাস পড়ে আমাদের নিমন্ত্রণ একটার পর একটা এসেই যাচ্ছে। তাই দেখো এসে একটু বসেছি। একটা জিনিস নতুনত্ব দেখলাম বিয়ে বাড়িতে, এখনও ঠান্ডার ভাব আছে, অনেক মানুষ দেখলাম হালকা চাদর গায়ে দিয়ে আছে, কিন্তু বিয়ে বাড়িতে এসে দেখছি কুলার চলছে। আর এই দেখো পকোড়া ব্যবস্থা ছিল, কফির ব্যবস্থা ছিল, আর ফুচকার ব্যবস্থা ছিল, সব রকম স্টলই দিয়েছিল। এই দেখো নতুন বউকে দেখো, বউটা খুব মিষ্টি, খুব সুন্দর দেখতে লাগছিলো বউটাকে সুন্দর করে। এই যে সব তখন কোনো যাত্রীরা এসছে সবে মাত্র আমরা যখন গেলাম। আর এটা উপরের জিনিসটা সাজিয়ে, প্যানেলটা সাজিয়েছে উপরের, এত সুন্দর করে সাজিয়েছে ভেতরটা, বড় ঝাড় দিয়েছে একটা, দেখতে খুব ভালো লাগছিলো। কিছুক্ষণ বসার পর বন্ধুরা খাওয়ার টেবিলে চলে গেছে, যেহেতু রাত হচ্ছে বাড়ি যেতে হবে। এ দেখো কাকিমা আর আমি পাশাপাশি বসেছি, আর তোমাদের দাদাভাই সামনে বসেছিল। কিন্তু একটা সমস্যা, তোমাদের খাওয়ার টেবিলে বসে আমি সমস্ত খাবার দেখাতে পারবো না হয়তো। এই দেখো চিকেন রোল ছিল, নান ছিল, ভাত, চিপস, ডাল, মটন, ফ্রাইড রাইস, চাটনি, মিষ্টি, পাঁপড়, সব কিছুই ছিল ব্যবস্থা। তাই দেখো খাওয়া দাওয়া করার পর আমরা একটু বসে আছি। আর এই দেখো কুলারটা এখনও চলছে। একটা বাচ্চা দেখছি সুন্দর করে খেলা করে বেড়াচ্ছে।
আর এই দেখো দিদি ভাইরা নাচানাচি করছে। বিয়ে বাড়ি মানেই তো নাচা গানা, এটা না হলে তো ভালোই লাগে না। খুব সুন্দর করে নাচছে, আনন্দ করছে। আর রাত হচ্ছে প্রায় এগারোটা বাজে, আমরা বাড়ি আসবো। তা একটু দেরি হচ্ছিলো, এই জন্য রাস্তায় দাঁড়িয়ে দেখি দিদি ভাইরা নাচানাচি করছে বলে আমি আবার একটু ভিডিও করলাম। এই গাড়ি করে করে যত সম্ভব মানে বিয়ে থেকে সব এসছে, বিয়ে উপলক্ষে সব এসছে খাওয়া দাওয়া করতে। আর এই দেখো বন্ধুরা ফুটি আর কোক নিয়ে সোজা বাড়ি। সকলেই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়।